আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে দ্বিতীয় রোজা হলেও আমি কিন্তু রোজার বাজার করেছি আজকে। তো আজকে যেহেতু রোজার বাজার করেছি, আমি ভেবেছি যে তাহলে দুই দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করি। আমি গতকাল যা ইফতারি করেছি আর আজকে যা যা বাজার করব সব কিছু মিলিয়ে আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন পুরো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এখন যাচ্ছি আমরা বাজারে। বাজারে যাব, আমি যেহেতু রোজার বাজার কিছুই করিনি, তো টুকিটাকি যতটুকু সম্ভব সেটা কিনবো। খুব বেশি কেনার সামর্থ্য এখনও নাই, তো কোনোভাবে হচ্ছে যতটুকু প্রয়োজন সেটাই আনবো। তো আমার সঙ্গে যাচ্ছে অদ্রি আর আপনাদের ভদ্রলোক বাজারে। বাজারে গিয়ে প্রথমে চলে আসলাম মুরগির দোকানে, কারণ আমি এখন পর্যন্ত মুরগি কিনিনি। তো যেহেতু দ্বিতীয় রোজা চলেই আসছে, তাহলে তো কিনতেই হয়। এই জন্য হচ্ছে প্রথমে নিয়ে আসছি আমি মুরগির দোকানে। মুরগির দোকানে এসে মুরগিটা মেপে মুরগির দোকানে তারকে বললাম যে মুরগিটা যেন কেটে রাখে, আমি টাকাটা দিয়ে গেলাম একবারে। তো মুরগিটা নিয়ে চলে আসছি মাছ বাজারে, কারণ মাছটাও যেহেতু আমি কেটে নিব, তাই আমাকে মাছ বাজার আর মুরগি বাজার আগে আসতে হয়েছে, কারণ এগুলো কাটতে সময় লাগে। আর অন্যান্য যে টুকিটাকি জিনিসগুলো কেনাকাটা করব সেগুলো হচ্ছে মুদি দোকান থেকে নেব। তো এই জন্য আমি মাছ বাজারে এসেছি। এসে দেখি যে আজকে বাজারে প্রচুর মাছ। তো আমি সবসময় এইখান থেকে মাছ নিই, মানে এই লোকটার কাছ থেকে মাছ নিই বেশিরভাগ ক্ষেত্রেই। তো আজকে আসার পর এই যে এই মাছটা, এটা দেখতে পাচ্ছেন, এটা উনি আমাকে একরকম বারবার বলছিল ভাবি এটা নিয়ে যান নিয়ে যান। যেহেতু রেগুলার ওনার কাছ থেকে মাছ নিই, যতটুকুই কিনি আমার মাছ কেনা হয় পরিমাণে খুবই কম, আর অনেকদিন পর পর কেনা হয়, তারপরেও এলাকার মানুষ যেহেতু চেনে, তো ওনার কাছ থেকে নিলাম এই মাছটা। আর একটা তেলাপিয়া মাছও নিয়েছিলাম, তো ওইগুলো ওনাকে কাটতে দিয়ে এখন চলে আসছি আমি সবজি বাজারে। এখান থেকে টুকটাকি কিছু সবজি নেব। আসলে আমার খুব বেশি যেই বাজারগুলো প্রয়োজন আমি ওইগুলো কেনার জন্যই মূলত বাজারে আসা। আর তার মধ্যে আবার রোজা, রোজার বাজারও কেনা হয়নি। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে বাজেটও খুবই কম, তো সেই বাজেটের ভিতরে যতটুকু সম্ভব সেটাই নিয়ে নিচ্ছি। তো এসেই এখান থেকে আমি নিলাম মটরশুঁটি এক কেজি। মটরশুঁটিটা নিয়ে নিলাম পুদিনা পাতা, তারপর নিয়ে নিলাম শসা, তারপর তারপর যাওয়ার সময় হচ্ছে গাজর নিয়েছিলাম অবশ্য। তো কি কি নিয়েছি সেগুলো তো সব কিছুই বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু নিয়ে কিন্তু অলরেডি আমি বাসায় চলেও আসছি। আর এখন আপনাদেরকে বাজারগুলো একটু খুলে খুলে দেখাবো, কারণ বাজার করার সময় না ভিডিও তেমনভাবে করা হয় না। তো যতটুকু আমি করতে পেরেছি ওইগুলোই করি। আর যেহেতু অদ্রি সঙ্গে ছিল, কিন্তু ওরা তো ওইভাবে করতে পারে না, কারণ একটু লজ্জাবোধ করে। তা আমি আমার সময় বুঝে বা আমি আমার জায়গাটা বুঝে যতটুকু সম্ভব বাইরে গেলে সেটাই ভিডিও করি। তো প্রথমে তো মাছটা দেখিয়ে দিলাম, তারপর হচ্ছে মুরগি, আর এখানে হচ্ছে পোলাওর চালও নিয়েছি। তারপর ইফতারির জন্য এখানে স্ট্রবেরি নিয়েছি। আসলে ওই যে বললাম যে বাজেট খুবই কম, কিন্তু যতটুকু না নিলেই না সেটার মধ্যেই কম বেশি মিলিয়ে মানে যেভাবে হোক ম্যানেজ করেছি। তারপর নিয়েছি কলা, এগুলো তো ইফতারের জন্য কলা, স্ট্রবেরি, তারপর মানে যেগুলা ইফতারের সেগুলো তো দেখলে বুঝতেই পারবেন। তো একে একে আমি সব কিছু এখানে বের করে নিচ্ছি। আর এটা ছিল হচ্ছে পোলাওর চাল, পোলাওর চাল বা চিনি, চিনি এটা চিনি, এখানে হাফ কেজি চিনি নিয়েছি। আর এই যে ছোলা, তারপর হচ্ছে বেসন, এগুলো নিয়েছি আড়াইশো গ্রাম করে, মানে এক পা করে নিয়েছি। কারণ ওই যে বললাম যে এইগুলা দিয়ে দুই তিন দিন পার করব, তারপরে হচ্ছে রোজার বাজার যেটা সেটা কিনবো। আর এই যে হুইল পাউডার নিয়েছি এখানে, যতটুকু আসলে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন সেটাই নেওয়া। বেসন, চিনি, ছোলা, তারপর হচ্ছে সাবান, কলা, স্ট্রবেরি, তারপর ছিল খেজুর। খেজুরটাও নিয়েছি খুবই কম, আর এই খেজুরটা খুব একটা ভালোও পড়েনি যখন এনেছি আমরা, তো তখন সবাই রোজা ছিলাম, আর তখন দোকানেও বুঝেছি যে খেজুরটা খুব একটা ভালো না। তারপর ওই যে বাজেট কম হলে যা হয়। তারপর এখানে বিটরুট এনেছি, এটা দিয়ে আমি জুস খাই কিছুদিন যাবত, তো এই জন্য বিটরুটটা নিয়ে আসা। আর ওরা কলা দিয়ে স্ট্রবেরি দিয়ে মিল্কশেক, তারপর এই স্ট্রবেরি শেক, মার ব্যানানা শেক এগুলো খেতে পারবে। শসা, পুদিনা পাতা এগুলোও জুস খাবো, তো এই জন্যই মূলত এগুলো আনা, যেহেতু রোজার মাস এগুলো বারবার কেনা সম্ভব না। আর এখানে হচ্ছে গাজর আর মটরশুঁটিটা, গাজর এক কেজি এনেছি। তারপরে যে এটা পোলার চাল দেখিয়ে দিলাম, মানে যা কিছু এখানে আছে সবই মানে এখন নিয়ে আসার বাজার। তো এখন হচ্ছে এগুলো গুছিয়ে রাখার পালা। আপনাদের ভদ্রলোক আমাকে ফার্স্টে ভিডিও করে দিল, তো ও কি করেছে না করেছে, তো আমি ভাবলাম যে আমি আবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, এজন্যই এভাবে দেখানো। যেহেতু এটা আমার কাজ, এজন্য আমি যতটুকু সম্ভব বা আমার মাথার ব্রেনে যতটুকু আসে ঠিক ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু শেয়ার করার প্রয়োজন, সেটা করতে পারি না, আবার অনেক সময় অনেক কিছু প্রয়োজন না, তারপরেও দেখাতে হয়। তো বাজারগুলো গুছিয়ে রেখে এখন চলে আসছি আমি মাছগুলো ধুইতে। ওই যে বড় মাছটা নিয়েছিলাম দুই কেজি ওজনের, ওই বড় মাছটা হচ্ছে ধুয়ে নেব। ওইটা যদিও আমি ফুল টাকা দিয়ে আসিনি, কিছু টাকা বাকি আছে, ওইটা আবার এক দুই দিন পরে যখন বাজারে যাব তখন দিয়ে আসবো, যেহেতু পরিচিত এই জন্য আসলে এভাবে করে আনা। তো যাই হোক, আর মাছ বাজারে না প্রতিদিন আমার যেতে ভালো লাগে না, একে তো মাছ খুব একটা আমাদের কেনা হয় না, তার মধ্যে যতটুকু কিনি আমি দেখা যায় যে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে নিয়ে আসার চেষ্টা করি, এইভাবে রেখে আসি না। তো আজকে লোকটা এক প্রকার একটু ভালোই জোর করছিল, তারপর উনি নিজেই কেটে দিয়ে দিল। কিন্তু পরে বাসায় এসে যখন আমি মাছটা ধুইতে গেলাম তখন বুঝলাম আসলে উনি আমার সঙ্গে মানে চিট করেছে, কারণ মাছটা খুব একটা ভালো ছিল না, একটু নরম নরম ছিল মাছটা। তো এই জন্য আসলে একটু জোর করেই উনি মাছটা দেয়। তো আমি তো সেটা বাসায় এনে যখন এই যে ধুচ্ছিলাম তখন বুঝছিলাম যে আসলে উনি এরকম করেছে, কারণ হচ্ছে যদি পরে বিক্রি না হয় বা যেটাই হোক, বিক্রি তো ওনাদের হবেই, তবে জোর করে কাস্টমারকে ধরিয়ে দেওয়া তখন। তো এখানে আমি মাছটাকে ফার্স্টে দুই তিনবার ধুয়ে নিলাম, ধুয়ে তারপর হচ্ছে এটাকে লবণ দিয়ে মাখিয়ে ধোবো। তারপরে যখন আবার রান্না করব তখন আবার লবণ দিয়ে ধোবো। তো এরকম করেই আমি মাছ ধুই। আর মাছ যেহেতু আমি কাটতে পারি না, আমি সবসময় বাজার থেকেই মাছটা কেটে আনি। তো এই জন্য আজকের এই মাছটাও বাজার থেকে কেটে নিয়ে আসা। এখন মাছটাকে ভালো করে ধোবো, ধুয়ে লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে আবার পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে আমি প্যাকেট করে ফ্রিজে রাখবো। তো এই যে ভালো করে ধোয়া শেষ, শেষ বলতে আমি একদম হাত দিয়েও সব ময়লা বেছে পরিষ্কার করে ধুয়েছি। আর এখন পানিটা ঝরতে রেখে দেব। পরবর্তীতে যখন আবার রান্না করব তখন আবার আমি লবণ দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে তারপর রান্না করব। তো আমি মাছ এভাবেই করি, মানে রান্নাটা করি মাছ। আর আমি যেদিন মাছ কাটি বা ধুই সেদিন তো আমার মানে ভাত খাওয়াটা কষ্টকর হয়ে যায়, কারণ আমি মাছ যেমন কাটতে পারি না তেমনি মাছ ধুতেও পারি না। মানে এই যে কাটা মাছটা ধুইতে গেলে হাতের চামড়া উঠে যায় বা চামড়া দাগ কেটে যায় এরকম আর কি। তো হাতটা তখন প্রচুর জ্বলে। এমনকি মাছ ভাজার জন্য আমি যখন মাছের মশলাটা মাখাই তখন পর্যন্ত সেম কাজটাই হয়। তো কি আর করার, তারপরও করতে তো হবে আমার কাজ আমাকে। তো এখানে যে বলছিলাম যে তেলাপিয়া এনেছি দুইটা ছোট ছোট, তো ওই তেলাপিয়াগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ওই মাছটা যদি ওরা দুই ভাই বোন না খায় তখন এটা দেবো, কারণ ওই ওই সব মাছ ওরা তেলাপিয়া আর পাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছ খুব একটা খায় না, খায় না বললেই চলে। এই জন্য ওদের জন্য আমি তেলাপিয়াটা এনে রেখেছি। তো যখন দেখবো যে এটা খায় না তখন তেলাপিয়াটা একটু ভেজে দিব। আসলে একে তো ওরা মাছ খায় খুব কম, তার মধ্যে যদি আবার দেখা যায় ওদের পছন্দের মাছটা না হয়, মাছ ওরা এমনিতেও খুব একটা পছন্দ করে না, কিন্তু তারপরও দেখা যায় যে ওই তেলাপিয়াটা আর হচ্ছে পাঙ্গাস মাছটা থাকলে একটু খায় মাঝে মধ্যে। এছাড়া ওদের মাছ খাওয়ার প্রতি তেমন কোনো আগ্রহ নাই। তো কিন্তু আমার তো কিনতে হয়, কারণ যে কোনো সময় কিনবো সেই টাকাটাও থাকে না। তার মধ্যে আবার দেখা যায় ওরা রেগুলার তো আর এরকম সবজি ভাজি এগুলা খাওয়া যায় না। আর এখন বর্তমান যে যুগ, মাছ আর মুরগি সব কিছুর দাম প্রায় সেম। তো এই জন্য মুরগিটা রাখি একটু বেশিরভাগ, আর না হয় হচ্ছে মাছটা খুব কম। তবে এর মধ্যে হচ্ছে নিরামিষ যে তরকারি বা সবজি ওইগুলোই বেশি খাওয়া হয়। তো ওরা খায় না দেখে আমার জন্য আর একা কি কিনবো, এই জন্য আমার জন্য একা কোনো কিছু কেনা হয় না। ওদের যেটা প্রয়োজন সেরকম করেই বাজার করি। আমার জন্য কিনতে গেলে দেখা যায় সবজিটাই কেনা হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি লবণ মরিচ দিয়ে মাখিয়ে মাছটাকে ভেজে নিব। আমি একটু বেশি করেই মাছ নিয়েছি, কারণ এই যে বললাম যে ওই মাছটা যদি ওরা না খায় তাহলে তেলাপিয়াটা ভেজে দিতে পারবো, এই জন্য। তো এই চিন্তা করে আমি দুই রকমের মাছ নিয়েছি। তবে যেটা ঠিক ধরেছিলাম সেটাই, এই মাছটা দুই ভাই বোনের কেউই খায়নি। আমি শুধু শুধু এই মাছটা আজকে রান্না করেছিলাম। ওরা তেলাপিয়াও খায়নি আর এমনিই খেয়েছে ভাত। তো ওই যে মাছটাকে এখানে ভেজে নিচ্ছি, আর এই পাশে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিলাম। মাছটাকে ভেজে আমি রেখে দিব, আর ওই পাশে তরকারির মশলাটা কষাবো, তরকারিটাও কষাই নেব। আজকে হচ্ছে ওই যে বড় সিলভার কাপ মাছটা এনেছি, ওইটা দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করব। মটরশুঁটি বাজার থেকে এনে এটাকে ভেজে রেখে দিয়েছি, মানে বেছে রেখে দিয়েছি, কারণ হচ্ছে এক কেজি যেহেতু এনেছি পরবর্তীতে এটা বাছতে গেলেও সময়ের দরকার। তো ভাবলাম যে আমরা যেহেতু ঘরে তিনজন মানুষ আছি, বসে বসে এটাকে ছিলে ফেলি। তো এটা ছিলে অদ্রি আর মুন্নি ওরা ওদেরকে ছিলতে দিয়েছিলাম, ওরাও ছিলেছে। আর এ ফাঁকে আমি অন্য কাজ করেছি, মাছটা ধুয়েছি। তো এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করব, সঙ্গে টমেটোও দিব। তো আলু আর মটরশুঁটি দিয়ে এই তরকারিটা আমার আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ ছিল, মানে শীতের দিনে মটরশুঁটি আর আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতে একটা ঝোল, ওটা ওর খুব বেশি পছন্দ ছিল। মানে শীতকাল আসলে সে একবার হলেও ওই তরকারিটা খাবে। ছোট ছোট শিং মাছ আনবে, শিং মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে ধনে পাতা টমেটো এগুলা দিয়ে তরকারিটা রান্না করতো। সে নিজে করতো, মাঝে মধ্যে আমি করে দিতাম, তবে বেশিরভাগই ওই তরকারিটা সে নিজে করতো, কারণ ওর কাছে ওটা অনেক বেশি পছন্দের ছিল ওই সবজিটা। তো ওই যে এখানে মশলাটা কষিয়ে যাওয়ার পর আমি আলু আর মটরশুঁটি একসঙ্গে দিয়ে দিলাম, কারণ নতুন আলু আর মটরশুঁটিও সেদ্ধ হতে সময় লাগে না, এজন্য আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলেই হবে। তো আর চুলায় কোনো কিছু দিয়ে এক হাতে নাড়তে গেলে না দেখা যায় যে অনেক সময় কড়াইটা নড়ে চড়ে যায়, তো তো তখন এমনটাই হচ্ছিল। তো আমি কোনো রকম একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। পরবর্তীতে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিই তরকারিটাকে, কষিয়ে মানে অফ ক্যামেরায় তরকারিটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোল দিব, মাছ দেব, টমেটো দেবো, সব কিছু দেবো। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ওই পাশে চুলায় তো মাছ ভাজা হচ্ছে, সেটাকেও একটু দেখতে হবে। তো এই পাশে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিই, আর ওই পাশে চলেন দেখি মাছের কি অবস্থা, কারণ মাছ না উল্টালে দেখা যাবে যে মাছও পুড়ে যাচ্ছে। তো এখানে মাছটা দেখা গেলো খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো আমি আর একটু উল্টিয়ে দেবো, উল্টে পাল্টে তারপর রান্না করব। তবে একটু আফসোস লাগছিল ওরা দুই ভাই বোনের কেউই খায়নি, তবে তরকারিটা মজা হয়েছে, কারণ তরকারিটা ওরাও খেয়েছে। তো আমি যদিও খাইনি, ওরা দুই ভাই বোনে খেয়েছে, দুইজনের কাছেই ভালো লেগেছে। তো দেখুন আমি এই যে তরকারিটা কষিয়ে নিলাম, আর কষাতে কষাতে একদম তেলটাও বেরিয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়েই কষিয়েছি। এই যে এখন হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিব ঝোলের জন্য যতটুকু প্রয়োজন। আর এই তরকারিটাতে একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে, একদম শুকনো শুকনো হয়ে গেলে ভালো লাগে না, মানে একটু ঝোল ঝোল থাকবে। এক একটা তরকারি আলাদা রকমের একটা স্বাদ থাকে, তো এটার স্বাদও হচ্ছে সেই ঝোলের মানে ঝোলটা দিয়ে। তো মটরশুঁটি আর নতুন আলু দিয়ে তরকারিটা শিং মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর তবে কই মাছ দিয়েও রান্না করা যায় বা অন্য কোনো মাছ দিয়েও করা যায়, তবে এটা এই তরকারিটা মেনলি শিং মাছ দিয়ে বেশি ভালো লাগে আর কি। থাকে না যে এক একটা মাছের সঙ্গে কোন তরকারি যাবে বা কোন তরকারির সঙ্গে কোন মাছটা ভালো লাগে, তো ঠিক সেরকমভাবেই এই তরকারিটাতে শিং মাছটা ভালো লাগে। তো যারা খাননি কখনো তারা খেয়ে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালোই লাগবে। রান্নাটা একদম সিম্পল, তবে খেতে খুবই মজা। তো এখানে আমি তরকারির জন্য যতটুকু ঝোল প্রয়োজন সেটা দিয়ে আমি একটা টমেটো কেটে এখানে দিয়ে দিলাম। টমেটোটা এটা একটু পাতলা করে দিয়েছি, কারণ টমেটো ওরা দুই ভাই বোন তরকারিতে দিলে পছন্দ করে না। আর এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব তরকারিতে, কারণ এটা যেহেতু আমি দুপুরবেলা রান্না করছি, আর রাতে তো দুপুরে তো আজকে খাওয়া মানে এখন যেহেতু রোজা দুপুরে তো খাওয়া হবে না। তো এখন হচ্ছে আমি এটাকে রেখে দিব বলক উঠে, তারপর নামায় রেখে দেব। সন্ধ্যায় যখন আবার ভাত রান্না করবো ভোর রাতের জন্য, তখন এটাকে একদম ভালো করে আমি গুছিয়ে মানে রান্নাটা করে নিব। তারপর রান্নাবান্না শেষ করে মানে বাকি যত কাজ ছিল সব কিছু শেষ করে চলে এসেছি গোসল করে। গোসল করে নামাজটাও শেষ করে নিলাম আলহামদুলিল্লাহ। প্রথম রোজা, প্রথম রোজার সেই সব কিছু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তারপর নামাজ শেষ করে তো শুয়েছিলাম অনেকক্ষণ। তো তখন আবার পাশের বাসার ভাবি বলল যে ভাবি ইফতারি দিবে, ইফতারি কর মানে করতে না করলো। তো তখন আবার আমাদের গ্যাসও ছিল না, তো ওই ভাবিরও গ্যাস ছিল না। ভাবি তো বলে গিয়েও বিপদে পড়ে গেছে, কারণ গ্যাস ছিল না ওনার নিজেরও, তারপরও উনি যতটুকু পেরেছে দিয়েছে। আর আমি কিছু ইফতারি কিনে এনেছি, তো ওইগুলা দিয়ে আলহামদুলিল্লাহ সবাই মিলে বসে একসঙ্গে ইফতারি করে নিচ্ছি। আমরা ঘরে মানুষই তো তিনজন, আর ইদানিং মুন্নি আছে, তো সব কিছু মিলিয়ে আমরা এই কয়জনই প্রথম রোজার প্রথম ইফতারি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য অবশ্যই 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 দোয়া করবেন। তো এখানে এই যে আমাদের ইফতারি ছিল না বলে ভাবিও দিয়ে গেল। আসলে রিজিকের মালিক আল্লাহ, যেখানে আমার ঘরে কোনো ইফতারি ছিল না, আমি কিনিও নি বানাইও নি, সেখানে এত এত ইফতারি চলে আসছে। তো ওরা খাচ্ছে ওখান থেকে, আমি বললাম তাহলে আমাকে একটা বাটিতে দিয়ে দাও, আমি আলাদা করে বসে খাই। তো এখানে আমি বসে বসে খাচ্ছিলাম, একসঙ্গেই বসছি, ওরা ওখান থেকে নিয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। আর এই যে পাশের পাশে ভাবি যে ইফতারি দিয়েছিল, সেখানের এই আপেল, তারপর হচ্ছে মিষ্টি, এগুলোও ছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে মাগরিবের নামাজ পড়ছি। মাগরিবের নামাজ শেষ করে অদ্রি আবার চা দিয়ে গেলো, সেই চা খাচ্ছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজা সম্পূর্ণ হলো আমাদের, আর খুব ভালোভাবে সুন্দরভাবে হলো। আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মেয়ের হাতের চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আর আমার ভিডিওগুলা যাদের কাছে ভালো লাগবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই তো ভিডিওটা এখান থেকেই শেষ করব। আপনাদের ভদ্রলোক গান শুনছিল এখানে, তো সেজন্য এই ফোনটা একটু দেখানো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।